হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো নবম দশম শ্রেণীর ফিজিক্স, যে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো একটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে অনেকেই তোমরা জানো না যে তম সেকেন্ড বলতে কী বোঝায় আর নির্দিষ্ট একটা সেকেন্ডে বলতে আসলে কী বোঝায়। এখন কাউকে যদি বলা হয় যে পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, that's mean একটা বলা হলো যে হচ্ছে ফিফটিন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, আর একটা কথা বলা হলো যে ফিফটিন্থ, অর্থাৎ বাংলায় যদি আমি বলি যে পনেরো সেকেন্ডে দূরত্ব কত আর পনেরোতম সেকেন্ডে দূরত্ব কত, এটা হচ্ছে কিন্তু তম। এই কথাটার মানেই কিন্তু অনেকে হচ্ছে বোঝে না যে পনেরো সেকেন্ডে দূরত্ব কত আর পনেরোতম সেকেন্ডে দূরত্ব কত। এই কথাটা একটু তোমাদের আগে বোঝা মানে বোঝা উচিত। তো পনেরো সেকেন্ড বলতে কি বোঝায়? পনেরো সেকেন্ড বলতে বোঝায় জিরো থেকে পনেরো, পনেরো সেকেন্ডে যে দূরত্ব, জিরো থেকে পনেরো সেকেন্ডে যে দূরত্ব। আর পনেরোতম সেকেন্ড বলতে বোঝায় হচ্ছে চোদ্দো থেকে পনেরো। মনে করো এই চোদ্দো থেকে পনেরো এই সেকেন্ডটা কত সেকেন্ড? এক সেকেন্ড। চোদ্দো থেকে পনেরো মানে কি এক সেকেন্ড। অর্থাৎ তম বলতে বোঝায় হচ্ছে নির্দিষ্ট এক, একটি মাত্র সেকেন্ড। তম বলতে বোঝায় নির্দিষ্ট একটি মাত্র সেকেন্ড বা নির্দিষ্ট এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রান্ত হয় সেটাই হলো তম সেকেন্ড। তো আশা করি বুঝতে পারছো যে নর্মালি সেকেন্ড বলতে কী বোঝায় আর তম সেকেন্ড বলতে কী বোঝায়। আশা করছি মানে বিষয়টি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এখন অনেকেই হচ্ছে এই তম সেকেন্ড কোশ্চেনটি আসলেই অনেকে যে কাজটি করে সেটা হচ্ছে আগে, এখন যেহেতু তম সেকেন্ড বলছে তাহলে মনে করো যদি পনেরোতম সেকেন্ডে অতিক্রান্ত যদি ধরো দূরত্ব বের করতে বলে তাহলে কি করে হচ্ছে তারা মনে করো পনেরোতম সরি চোদ্দোতম সেকেন্ডের দূরত্ব বের করে, তারপরে হচ্ছে পনেরোতম সেকেন্ডের দূরত্ব বের করে, দেন তারপরে চোদ্দো থেকে হচ্ছে এই পনেরো থেকে চোদ্দো সেকেন্ডে বিয়োগ করে দেন তারা পনেরোতম সেকেন্ডের হচ্ছে অতিক্রান্ত দূরত্বটা বের করে। তো আমরা আসলে এটা না করে এখন আমরা খুব সহজেই একটি মাত্র সূত্র দিয়েই হচ্ছে এই মানে দূরত্বটি বের করতে পারবো। সেটা হচ্ছে কি, দেখো এস টি এইচ, তার মানে ওই নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব। এটার জন্য আমাদের কি করতে হবে, U U plus half A into two T minus one, অর্থাৎ ইউ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে আদিবেগ, এটা হচ্ছে হাফ মানে ধ্রুবক, এবং এ মানে তোমরা জানো যে ত্বরণ, আর টু একটা ধ্রুবক সংখ্যা, এবং টি মানে হচ্ছে সময়, আর মাইনাস ওয়ান একটা নির্দিষ্ট একটা ধ্রুবক আর কি। তো এটা হলো কোনো নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের ফর্মুলা। তাহলে এস টি এইচ অর্থাৎ এস এসতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব U plus half A into two T minus one. এখন ইউ বলতে আমরা জানি যে আদিবেগ। এখন আদিবেগ বলতে আমরা কি বুঝি? অর্থাৎ সময় শুরু হওয়া থেকে শুরু করে যে বেগটি থাকে সেটাই হচ্ছে কিন্তু আদিবেগ। এখন আদিবেগ যদি আমরা চিন্তা করি তাহলে এখানকার আদিবেগ দেখো, সময় যখন হচ্ছে টি যখন শূন্য, টি যখন শূন্য তখন কিন্তু আদিবেগে হচ্ছে কি শূন্য, অর্থাৎ এখানে কি ইউ আমরা কি পাবো, আমরা ইউ পাবো হচ্ছে জিরো। সময় যখন এখানে শূন্য আদিবেগও কিন্তু শূন্য, অর্থাৎ ইউ আমরা কি পাবো, ইউ পাবো আমরা জিরো। এখন এই টি, এখন যদি বলো যে টি কোথায় পাবো, টি হচ্ছে কি, এখন যদি বলে যে পনেরোতম সেকেন্ডে তোমরা দূরত্ব বের করো, টি হচ্ছে পনেরোতম সেকেন্ডে দূরত্ব বের করো, তাহলে পনেরোতম মানে কি ফিফটিন সেকেন্ড। তাহলে পনেরোতম সেকেন্ডে যদি দূরত্ব বের করতে বলে তাহলে আমরা এখানে সময় কত, সময় তো হচ্ছে এখানে টি ইকুয়াল টু আমরা পাচ্ছি পনেরো সেকেন্ড, মানে ওই জাস্ট পনেরোতম সেকেন্ডে। এখন এটা পাইলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি এ নির্ণয়। আচ্ছা এ মানে কি, এ মানে হচ্ছে কি ত্বরণ। এখন ত্বরণ বলতে আমরা কি বুঝি, ত্বরণ বলতে আমরা বুঝি যে নির্দিষ্ট সময়ে হচ্ছে বেগের পরিবর্তনের হার, এটাই হচ্ছে কি সময়, সরি ত্বরণ। তা ত্বরণ আমরা কি জানি, এ ইকুয়াল টু আমরা কি জানি হচ্ছে ভি বাই টি, বাট এখানে কিন্তু এগুলো কিন্তু হচ্ছে সমত্বরণ। দেখো সমত্বরণ কেন, টাইম হচ্ছে দুই সেকেন্ডে হচ্ছে বেগ হচ্ছে পাঁচ, টাইম চার সেকেন্ডে হচ্ছে বেগ হচ্ছে টেন, সিক্স সেকেন্ডে ফিফটিন, অর্থাৎ এইট সেকেন্ডে টোয়েন্টি, আবার টেন সেকেন্ডে ফিফটিন, অর্থাৎ প্রতি দুই সেকেন্ড বৃদ্ধির ফলে আমাদের বেগ, বেগ বৃদ্ধি পাচ্ছে হচ্ছে মানে ফাইভ ফাইভ করে। দেখো এখানকার ডিস্টেন্স ফাইভ, এখানকার হচ্ছে মানে পার্থক্য হচ্ছে ফাইভ, এখানে পার্থক্য ফাইভ, এখানে পার্থক্য ফাইভ, আর এখানকার সময়ের পার্থক্য হচ্ছে দুই দুই করে হচ্ছে বাড়তেছে, আর বেগ বাড়তেছে হচ্ছে পাঁচ পাঁচ করে, তার মানে এটা হচ্ছে সমত্বরণ। তো সমত্বরণ এরকম কোনো সমত্বরণের কোনো হচ্ছে যদি ছক দেওয়া থাকে তাহলে হচ্ছে আমাদের কি করতে হবে, del V by del T, অর্থাৎ ডেল ভি বলতে কি বোঝায়, অর্থাৎ হচ্ছে বেগের পার্থক্য বাই নিচে হবে কি সময়ের পার্থক্য। তো এই দুইটাকে বলা হচ্ছে ত্বরণ। তো এটা তোমরা উচ্চতর ক্লাসে জানতে পারবে, বাট এই ডেল বলতে বোঝায় হচ্ছে পার্থক্য। তাহলে যেহেতু এখানে পার্থক্য ছাড়া বের করার কোনো ওয়ে নেই, তাহলে আমাদের কি করতে হবে হচ্ছে del V by del T.
এখন এটা আসলে কিভাবে করব? এখন আমরা যদি যে কোনো দুইটা নেই আর কি, মানে পাশাপাশি দুইটা নিতে হবে, মানে পার্থক্য তুমি এ দুইটার করতে পারো অথবা এ দুইটার করতে পারো অথবা তুমি এই দুইটার করতে পারো, অর্থাৎ যে কোনো তোমার পাশাপাশি দুইটির কিন্তু পার্থক্য করতে হবে। এমন করলে হবে না যে আমি এখানে দুই নিলাম আর এখান থেকে একবারে আট নিলাম, এটাও বাট এটাও হবে। তখন তোমাকে কী করতে হবে, এই দুই থেকে যেহেতু তুমি আট নিছো, আর তাহলে এখানে তোমাকে পাঁচ থেকে বিশ নিতে হবে। আর তুমি সবচেয়ে এই কাছাকাছিটা নিলেই ভালো হয়, পাঁচ থেকে দশ, আবার দুই থেকে হচ্ছে দুই থেকে চার। বা তুমি যদি এটাও নিতে চাও যে দুই থেকে আমি আট নেব, তাহলে এখানে তোমাকে পাঁচ থেকে কত নিতে হবে, টোয়েন্টি নিতে হবে। তাহলে আসা যাক ত্বরণটা আমরা বের করি। তো ধরো আমরা ত্বরণটা বের করার জন্য আমরা কি করি, ত্বরণটা বের করার জন্য আমরা একটু কালারটা চেঞ্জ করে নিই, লাল করে নিই। তাহলে ধরো আমি সময় নিলাম হচ্ছে, যেহেতু পার্থক্য করতে হবে তার মানে আমাদের বড় থেকে ছোট আসতে হবে। এখন আমি যদি হচ্ছে এখানে ফাইভ নেই, এই দুটো দিয়ে আমি বের করব, তাহলে ফাইভ মাইনাস জিরো, তাহলে কী করব, ফাইভ মাইনাস জিরো, সময় তাহলে কত, two minus zero, two minus zero, two minus zero, তাহলে আলটিমেটলি আমাদের কত আসে, ফাইভ বাই টু আসে। এটা হলো কিন্তু আমাদের ত্বরণ। তাহলে আমরা এখন পরের পেজে যাই, সূত্রটি তোমরা একবার দেখে নাও যে U plus half A into two T minus one. তাহলে পরের পেজে আমরা এখন এই মানগুলো বসাবো। সূত্রটা আমরা একটু লিখে নিই। এসতম সেকেন্ডের দূরত্ব টিএইচ সমান সমান কী পাই, you you plus জানি half A into two T minus one, এখানে কিন্তু আমাদের ওয়ান হবে, ওয়ান। তখন আমরা মানগুলো বসাই দিই। তাহলে ইউ আমরা কত পেয়েছি, আদিবেগ দেখো এখানে আদিবেগ হচ্ছে আমাদের জিরো, আদিবেগ জিরো, এবং আমাদের সময় নির্ণয় করতে বলা হয়েছে যে পনেরোতম সেকেন্ডে দূরত্ব কত। তাহলে আদিবেগ যেহেতু আমাদের জিরো, তাহলে আমরা কি বসাবো, এখানে জিরো বসাবো, এবং হচ্ছে হাফ আছে আমরা হাফ বসাবো, এটা হচ্ছে ধ্রুবক সংখ্যা হাফ। আমরা হচ্ছে এ কত পাইছি, অর্থাৎ ত্বরণ আমরা এখান থেকে পাইছি কিন্তু ফাইভ বাই টু, ত্বরণ হচ্ছে আমাদের কত, ফাইভ বাই টু। তাহলে ইন্টু আমরা কি করব, ইন্টু আমরা five five by two into এটা আমরা ব্র্যাকেট দিই, ইন্টু টু ইন্টু, আমরা একটু নিচে নিচে লিখি, সমস্যা নেই, টু ইন্টু, এটা কেমন হয়ে যাচ্ছে আমি একটু সাইডে লিখে নিই, একটু দাঁড়াও। আমরা যদি লিখি ইকুয়াল জিরো প্লাস হাফ, আমরা ত্বরণের মান পাইছি হচ্ছে five by two into two into হচ্ছে টির মান আমরা কত জানি ফিফটিন, ফিফটিন মাইনাস ওয়ান। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব, মানে জিরো মানে জিরো। এখানে দেখো এখানে পাচ্ছি আমরা দুই দুগুণ চার, উপরে পাচ্ছি পাঁচ। তাহলে এটাকে আমি করার চেষ্টা করি ফাইভ বাই টু ইন্টু এখানে পাচ্ছি আমরা পনেরো দুগুণ তিরিশ, তিরিশ থেকে মাইনাস ওয়ান গেলে কত থাকে উনত্রিশ। তাহলে দেখো এখানে কত, এখানে হচ্ছে পাঁচ পনেরো দুগুণ তিরিশ, তিরিশ থেকে হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে উনত্রিশ, thirty nine, sorry twenty nine. Twenty nine যদি হয়, এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে দেখবা যে এটা ক্যালকুলেশন করো এখন, তাহলে তোমাদের আসে এই দুই দিয়ে যদি তোমরা উনত্রিশকে ভাগ করো তাহলে তোমাদের আসবে কত, ধরো ফাইভ ইন্টু দুই দিয়ে যদি উনত্রিশকে ভাগ করো তোমাদের আসবে চোদ্দো দশমিক পাঁচ, চোদ্দো দশমিক পাঁচ। তো এটাকে যদি তোমরা এখন গুণ করো তাহলে পাঁচ চোদ্দো সত্তর আর পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে তোমাদের আসবে বাহাত্তর দশমিক পাঁচ, বাহাত্তর দশমিক পাঁচ। তো এটাই হলো তোমাদের অতিক্রান্ত দূরত্ব। আশা করি তোমরা বুঝতে পারছো। আরেকটি তোমাদের আরেকটু তোমাদের হচ্ছে বোঝাই দেই বিষয়টা। তাহলে এভাবে তোমরা বের করতে পারলা। এখন U plus half A two T minus one, এই মানগুলো হচ্ছে জিরো, এখানে হচ্ছে হাফ সূত্রের, এবং ত্বরণ আমরা পাইছি টু বাই ফাইভ। পনেরোতম সেকেন্ডে যেহেতু বের করতে বলছে তাহলে two into fifteen two T minus one, তার মানে two into fifteen minus one calculation করলে তোমাদের সত্তর, সরি এখানে হবে বাহাত্তর, seventy two point five metre. আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ।